ফুরিয়ে যাননি স্টিভেন স্মিথ। সেঞ্চুরি করে রাজার বেশে ফিরলেন ক্রিকেটের রাজকীয় ফরম্যাটে। তুলে নিলেন নিজের তেত্রিশতম টেস্ট সেঞ্চুরি। সব মিলিয়ে ভারতের বিপক্ষে করলেন ক্যারিয়ারের পনেরোতম সেঞ্চুরি। যে কোনো ক্রিকেটারের জন্য এটা সর্বোচ্চ। দীর্ঘদিন ধরেই স্মিথের ব্যাটে রান ছিল না। টেস্টে ষাটের বেশি গড়টা নেমে এসেছে ছাপ্পান্নতে। সমালোচনা, দল থেকে বাদ পড়ার সংখ্যা সবকিছুই ছিল, তবে স্মিথ হাল ছেড়ে দেননি। এজন্যই তাকে বলা হয় টেস্ট ক্রিকেটের রাজা, কেউ বা বলেন অঘোষিত সম্রাট। পরিসংখ্যানেও তিনি প্রজন্মের সেরা টেস্ট ব্যাটার। যে কোনো ইনফর্ম ব্যাটারের থেকে অফ ফর্মের স্মিথ ভয়ঙ্কর। এসেছিলেন শেন ওয়ার্নের উত্তরসূরি হয়ে, এখন তার নামটা উচ্চারিত হয় ডন ব্র্যাডম্যান এবং অ্যালান বর্ডারদের সাথে। লেগ স্পিনার হিসেবে ক্যারিয়ার শুরু করা স্মিথ টেস্ট ক্রিকেটে প্রায় দশ হাজার রান করেছেন, খেলে ফেলেছেন একশোর বেশি ম্যাচ। লাল বলের খেলাটা শক্তির জায়গা হলেও সাদা বলের স্মিথও কম যান না। প্রায় চুয়াল্লিশ গড়ে বারোটি সেঞ্চুরি সহ ওয়ানডেতে তিনি পাঁচ হাজারের বেশি রান করেছেন। অস্ট্রেলিয়ার হয়ে সাতষট্টিটি টি টোয়েন্টি খেলেছেন, আইপিএলেও খেলেছেন শতাধিক ম্যাচ। দীর্ঘ ক্যারিয়ারে দেশের হয়ে প্রায় সব ধরনের ট্রফি জেতা শেষ স্মিথের। ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন, জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপ, বাদ যায়নি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা। সবখানেই দলের জয়ে স্মিথের ব্যাট হেসেছে। তবে বাইশ গজে রানের ফোয়ারা বইয়ে দেওয়া স্মিথের ক্যারিয়ারেও আছে উত্থান পতন। স্যান্ড পেপার কেলেঙ্কারিতে নিষিদ্ধ হয়ে অঝরে কেঁদেছিলেন। অনেকে ধরেই নিয়েছিল তার ক্যারিয়ারটা এখানেই শেষ, কিন্তু অ্যাশেজে জোড়া সেঞ্চুরি করে স্মিথ ঠিকই দুর্দান্ত প্রত্যাবর্তন করেছিলেন। সেই মুহূর্তকে ব্যাখ্যা করতে ধারাভাষ্যে নাসের হোসেন বলেছিলেন, Redemption is well and truly complete. Steven Smith উনিশশো উননব্বই সালের দোসরা জুন অস্ট্রেলিয়ার সিডনিতে জন্মগ্রহণ করেন। শখ করে মা বাবার নাম রেখেছিলেন স্টিভেন পিটার ডেভারিক স্মিথ। ছোট্ট সেই স্মিথ নামের মতোই বড় করে নিজের খ্যাতি ছড়িয়েছেন। ক্রিকেট খেলাটা শুরু করেছিলেন মাত্র পাঁচ বছর বয়সে। স্মিথের ছেলেবেলার হিরো ছিল মার্ক ওয়াহ এবং মাইকেল স্লাটার, কিন্তু তার নিজের খেলায় সেই চোখ জোড়ানো সৌন্দর্য নেই। কার্যকারিতায় অবশ্য ছেলেবেলার হিরোদের চেয়ে এগিয়ে গেছেন স্মিথ। তবে ব্যাটসম্যান হিসেবে নয়, তার উত্থানটা হয়েছিল বোলার হিসেবে। ঘরোয়া ক্রিকেটে স্মিথের শুরুটা হয়েছিল নিউ সাউথ ওয়েলসের হয়ে। দু হাজার আট সালে নিউ সাউথ ওয়েলসের লেগ স্পিনার হিসেবে সুযোগ পান তিনি। ওই বছরেই বিগ ব্যাশ টুর্নামেন্টে এক ইনিংসে চার উইকেট সহ চার ম্যাচে নয় উইকেট শিকার করে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হন স্মিথ। অবশ্য ঘরোয়া লিগে নিজের দ্বিতীয় মৌসুমে ব্যাটিং গড় পঞ্চাশের উপর থাকলেও তার বোলিং পারফরমেন্স ছিল সাদামাটা। তবে মৌসুমের শেষ ম্যাচে চৌষট্টি রানের বিনিময়ে সাত উইকেট নিয়ে শেন ওয়ার্নের নজরে চলে আসেন স্মিথ। শেন ওয়ার্ন তাকে ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করে লেগ স্পিনের বিভিন্ন কৌশল শিখিয়ে দেন। সেই শেন ওয়ার্নের স্থলাভিষিক্ত হয়েই দু হাজার দশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি অভিষেক হয় স্মিথের। সে মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটেও তিনি অভিষিক্ত হন। পরবর্তীতে টেস্টেও জায়গা পেয়ে যান। তখনও তিনি আপাদমস্তক একজন বোলার। ব্যাটসম্যান স্মিথকে মানুষ চিনতে শুরু করে দু হাজার চোদ্দ সাল থেকে। সে বছর তিনি আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিলেন। আইপিএলের ওই আসরে বেশ কয়েকটি ম্যাচ জয়ী ইনিংস খেলে তাকে উপরে প্রমোট করতে বাধ্য করেছিলেন ম্যানেজমেন্টকে।
এরপরই স্মিথের ব্যাটসম্যান হয়ে ওঠা। ক্রিকেটের জ্যামিতি কিংবা ব্যাকরণসম্মত কোনো শট না খেলে নিজের স্টাইলে ব্যাট করে বোলারদের তুলোধুনো করা অভ্যাসে পরিণত করেছেন। মাইকেল ক্লার্কের অবসরের পর অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দিয়েছেন তিনি। হয়েছিলেন টেস্ট ক্রিকেটের শীর্ষ ব্যাটসম্যান। দীর্ঘদিন তার ধারে কাছেও ছিল না অন্য কেউ। বর্ডার গাভাস্কার ট্রফি হোক বা অ্যাশেজ, স্মিথ সবখানেই ধারাবাহিক। বয়সটা এখন পঁয়ত্রিশ। ক্যারিয়ারের শেষ দিকে এসে ধারাবাহিকতায় ভাঙন ধরেছে। তবে স্মিথ হারিয়ে যাননি, তার রান করার ক্ষুধাই সেটা প্রমাণ করছে।